আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার তেল ছাড়া তালের পিঠা। তেল ছাড়া তালের পিঠা যে এত মজা হয় না খেলে বুঝতেই পারবেন না, তাই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই যে দেখেন, আমি এখানে একটা তাল নিয়েছি, তালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফাটিয়ে ছোলা ছিলে নেব। ছোলা ছিলে আমি একটা পাতিলে নিয়েছি, অল্প কিছু পানি দিয়ে এখন আমি তালটাকে চিপে নেব। তাল তো অনেকেই অনেক রকমের চিপেন, তবে আমার কাছে এটাই মনে হয় সহজ পদ্ধতি, তাই আমি এভাবেই চিপে নিলাম। আমার তাল চিপা শেষ। এই যে দেখেন, আমি এখন এখানে চালের গুঁড়ো নিয়েছি এক কেজি পরিমাণ। এখন তালটাকে আমি ঢেলে দেব। এখানে আমি অ্যাড করব নারকেল, স্বাদমতো লবণ, স্বাদমতো চিনি। যার যার স্বাদমতো চিনি দিয়ে আপনারা পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি এখন বেটার বানিয়ে নেব। এই যে দেখেন, আমার বেটারটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এখন এখান থেকে অল্প কিছু বেটার আলাদা করে নেব। এদিকে আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা ধুয়ে মুছে ছোট ছোট পিস করে নিয়েছি। এই যে দেখেন, এখন আমি এক চামচ করে বেটার দিয়ে হাত দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নেব। মোটামুটি পাতলা করে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি উল্টিয়ে অন্য পিস দিয়ে আমি ঢেকে দিলাম। এদিকে আমি আরেকটা পিঠা আপনার সুবিধার্থের জন্য বানিয়ে দেখাচ্ছি। আমার পিঠাগুলো বানানো শেষ। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা করে পিঠা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি উল্টে দেব। এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ হইলেই পিঠা হয়ে যাবে। কলা পাতার এমন সুন্দর একটা স্মেল, মৌ মৌ গন্ধ আসে। এই যে দেখেন, আমি আর একটা পিঠা দিয়ে দিলাম। এভাবেই আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি একটা চুলায় ছোট কড়াই দিয়ে তেল বসিয়ে দিয়েছি। আলাদা করে যে বেটারটা রেখেছিলাম ওই বেটার দিয়ে এখন আমি ছোট ছোট করে তালের বড়া পিঠা বানিয়ে নেব। একটা বেটার দিয়েই আপনারা দুই রকমের পিঠা বানিয়ে নিতে পারবেন, যেমন এক ডিলে দুই পাখি। আমি একটা একটা করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখেন কত সুন্দর ফুলে গেছে পিঠাগুলো।
এই যে দেখেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। পিঠাগুলো ভাজা শেষ, আমি উঠিয়ে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখেন। কার কার তালের পিঠা পছন্দ কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।